আমি 9:30 থেকে রেডি আছি।
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু করি। তো আমরা যেগুলো বিষয় টপিক নিয়ে কথা বলবো, আমি গত ক্লাসেও বলছি, আজকে আমরা আরেকবার মনে করাই। দেখতে পাচ্ছেন চার্টে, এখানে আমরা ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে প্রথমে কথা বলবো। আমরা যে ফরম্যাটে কাজ করব তাতে ক্যান্ডেল প্যাটার্ন খুব বেশি আমাদের কাজে লাগবে না, বাট জানা দরকার, এই জন্য আমরা জানবো। শামীম ভাই গত ক্লাসে শামীম ভাইয়ের সাথে কথা হয়েছে, খুব বেশি এটার উপরে দখল নাই। রেজা ভাই, আপনি ক্যান্ডেল প্যাটার্ন গুলো সবগুলো জানেন কিনা?
এইখানে দেখতেছি hammer candle, indecision candle, bullish candle, bearish candle.
ঠিক আছে। রুহুল আমিন ভাই আপনার তো ঠিক আছে।
এখানে কি ক্যান্ডেল কয়টা আছে এখানে ভাইয়া, পাঁচটা না ছয়টা?
আচ্ছা, আমরা ক্যান্ডেল নিয়ে কথা বলতেছি। আমরা ক্যান্ডেল প্যাটার্নের পরে কথা বলবো চার্ট প্যাটার্ন নিয়ে, তারপরে ইন্ডিকেটর ব্যবহার, এরপরে ডাইভারজেন্স কনভার্জেন্স নির্ণয়, SMC structure mapping, just structure mapping. এসএমসির কিন্তু ফুল কোর্স হবে না, হ্যাঁ, এসএমসির স্ট্রাকচার ম্যাপিং আর হচ্ছে অর্ডার ব্লক নির্ণয় বা জোন নির্ণয়। আমি যে জোন গুলো নির্ণয় করি এই জোন নির্ণয়, multi time frame analysis, confirmation class শেষ। আমি এগুলো নিয়েই কাজ করি। হ্যাঁ, টোটাল 11টা টপিক নিয়ে আছে আমার। যত অ্যানালাইসিস আপনারা দেখেন বা ট্রেড করি আমি যার উপরে, এই কয়টা বিষয়ের উপর ডিপেন্ড করে আমি ট্রেড করি। আপনারা যদি এই বিষয়গুলো দখল নিতে পারেন ইনশাল্লাহ আমি যা করতে পারি আপনিও তাই করতে পারবেন। তো আজকের আলোচনা হচ্ছে ক্যান্ডেল প্যাটার্ন। ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে আমাদের 2 থেকে 3 দিন আলোচনা করা লাগতে পারে। হ্যাঁ, তো প্রথম ক্লাস আজকে ক্যান্ডেল প্যাটার্ন। তো গত ক্লাসে বলছিলাম, রেজা ভাই আপনার ক্যামেরাটা অফ করে দেন।
ক্যামেরা আছে?
হ্যাঁ, গত ক্লাসে যেটা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে হলো ক্যান্ডেল পরিস্থিতি।
সরি।
হ্যাঁ, ক্যান্ডেল, এটা হলো বুলিশ ক্যান্ডেল, এটা বেয়ারিশ ক্যান্ডেল, এটা হ্যামার ক্যান্ডেল। এটা কি ক্যান্ডেল? রেসপন্স করেন, একজন রেসপন্স করেন, শামীম ভাই রেসপন্স করেন। হ্যাঁ শামীম ভাই কথা বলেন। এটা কি ক্যান্ডেল বলছিলাম শামীম ভাই? এটা হচ্ছে
ডোজি বা indecision.
Spinning candle.
Spinning top. হ্যাঁ, স্পিনিং টপ এটা। আর এটা হচ্ছে ডোজি, এটাও ডোজি। তো এই ক্যান্ডেলগুলোর গঠন প্রণালী আছে, কিভাবে গঠন হয় এইটা ক্লিয়ার হইতে হবে, নাহলে স্পিনিং টপে আমরা হ্যামার বলে ফেলবো অথবা ডোজি বলে ফেলবো। তো হ্যামার ক্যান্ডেলের গঠন প্রণালী হচ্ছে আপনার হ্যামার ক্যান্ডেল, এটা যে বডিটা হবে, হ্যামারের যে বডিটা থাকবে, এই বডিটা আপনার হচ্ছে যে শ্যাডোটা থাকবে, হাতল যেটা, এই হাতলের বডিটা থেকে ডাবল হবে। হাতলটা কি হবে? বডিটার থেকে ডাবল। এবং উপরে যেটা আছে, উপরে যতটুকু শ্যাডো বের হয়েছে, এইটা বডির থেকে, বডির 50%-এর কোনোভাবে বেশি হওয়া যাবে না। এটা হলো হ্যামারের শর্ত। স্পিনিং টপের শর্ত হচ্ছে হলো কেন, স্পিনিং টপের বডিটা তুলনামূলক ছোট হবে এবং ওর যে শ্যাডো আছে, স্পিনিং টপের যে শ্যাডোটা আছে, আপার শ্যাডো এবং লোয়ার শ্যাডো, এই শ্যাডোটা বডির থেকে কোনো অবস্থায় 50%-এর ছোট হওয়া যাবে না। বডির 50%-এর বেশি হইতে হবে, মিনিমাম অ্যাটলিস্ট 50%-এর বেশি হতে হবে, তাহলে পরে সেটাকে আমরা স্পিনিং টপ বলবো। এবং এরপরে হচ্ছে ডোজি ক্যান্ডেল। ডোজি ক্যান্ডেলের একটাই শর্ত, যে জায়গায় ওপেন হবে সেই জায়গায় ক্লোজ হবে, ওপেনিং এবং ক্লোজিং একই জায়গায় হবে। এবং স্পিনিং টপ দুই ফরম্যাটে আমরা দেখতে পাচ্ছি। তো আজকে আমরা প্রথমে সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে কথা বলবো। ক্যান্ডেল প্যাটার্ন তিন প্রকার, আমরা single candle pattern, double candle pattern এবং ট্রিপল ক্যান্ডেল প্যাটার্ন। এই তিন ধরনের ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে মোস্ট পপুলার, অধিক ব্যবহৃত 20 থেকে 22টা ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে আমরা কথা বলবো। ক্যান্ডেল প্যাটার্ন কম বেশি 160টা ক্যান্ডেল প্যাটার্ন আছে, তা 160টা ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে কাজ করার কোনো প্রয়োজন নাই। এই যে 20 থেকে 22টা ক্যান্ডেল প্যাটার্ন বলতেছে, মার্কেটে এই 20 থেকে 22টা ক্যান্ডেল প্যাটার্নই ম্যাক্সিমাম সময় হয়, 80 থেকে 85% টাইম এই 20-25টা ক্যান্ডেল প্যাটার্ন হয়। তার মধ্যে সবচাইতে পাওয়ারফুল, শক্তিশালী ক্যান্ডেল প্যাটার্ন হচ্ছে হ্যামার দিয়ে যে প্যাটার্ন হয়। হ্যাঁ, হ্যামার দিয়ে চারটে প্যাটার্ন হয়, চার প্রকার নাম আছে আর কি। হ্যামারের প্যাটার্নের চার প্রকার নাম আছে, তো নাম মুখস্থ করার দরকার নাই, প্যাটার্ন বোঝেন আগে, ঠিক আছে? তো এখানে কি দেখা যাচ্ছে, এটা একটা হ্যামার ক্যান্ডেল দেখা যাচ্ছে। ক্যান্ডেল কোথা থেকে আসছে? ট্রেন ডাউনে আসছে, ট্রেন ডাউনে, উপর থেকে আসতেছে, এরকম ডাউনে আসছে। ডাউনে আসার পরে এখানে একটা সাপোর্ট জোনে আসবে। সাপোর্ট জোনে আসার পর মার্কেট কি করছে, একটা রেড ক্যান্ডেলের পরে একটা হ্যামার ক্রিয়েট হয়েছে, হ্যামার। এই হ্যামার ক্রিয়েট হলে, এই যে হ্যামার ক্রিয়েট হয়েছে ডাউনে, যখন এরকম সাপোর্ট এরিয়ায় হ্যামার ক্রিয়েট হয়, এটা শক্তিশালী সাপোর্ট এরিয়া যখন এই হ্যামারটা ক্রিয়েট হবে, এইখান থেকে আমরা চাইলে এইখান থেকেই ট্রেডে ইন করতে পারি। এবং আমরা কনফার্মেশনের জন্য এই হ্যামারের পরে একটা ক্যান্ডেল, হ্যামারের পরে একটা বুলিশ ক্যান্ডেলের জন্য ওয়েট করব। বুলিশ ক্যান্ডেল ক্রিয়েট হইলে পরে আমরা এইখান থেকে কনফার্মেশন নিয়ে ট্রেড করতে পারি। বাট আমরা যদি মানে অ্যাডভান্স ট্রেড করি, মানে শুরুতেই হ্যাঁ এগ্রেসিভ ট্রেডে ইন করতে চাই, সেক্ষেত্রে হ্যামার হওয়ার পরেই আমরা এগ্রেসিভ ট্রেডে এখানে ট্রেডে ইন করতে পারি। বাট এইখানে ট্রেড করা হলো সেফ, বাট এখানে ট্রেড করলে কি হবে, এসএলটা বড় হয়। তাহলে হ্যামারে কি কি বলছি যে ডাউন ট্রেন্ডে আসবে, কোথায় আসবে? সাপোর্টে, সাপোর্টে আসবে। সাপোর্ট লাইনে আসার পরে সাপোর্ট লাইনের মাঝে এখানে ক্যান্ডেলের মোমেন্টাম কমে যাবে, ছোট হইতে থাকবে। এবং এই জায়গায় একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হইলে এরপরে হ্যামারের পরে যদি একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, তাহলে আমরা সেই বুলিশ ক্যান্ডেলের পর থেকে বাই ট্রেড করতে পারি। হ্যামারের থেকে বাই ট্রেডটা রেজা ভাই বুঝতে পারছেন কিনা, শামীম ভাই বুঝতে পারছেন কিনা?
এটা বুঝতে পারছি, কিন্তু এখানে সাপোর্ট লেভেলটা বুঝবো কিভাবে?
সাপোর্ট লেভেলটা বুঝবেন কিভাবে? ট্রেডের মাদার হচ্ছে হলো কেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স।
রেজিস্ট্যান্স।
সাপোর্ট রেজিস্ট্যান্স যদি আপনি বুঝতে পারেন তাহলেই আপনি আর কিছু না বুঝলেও ট্রেড করতে পারবেন, তাই না?
হ্যাঁ।
তো এইখানে আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স আলোচনা আছে, মানে পুরো পুরো স্ট্রাকচার আলোচনা আছে কি নাই?
জি।
সাপোর্ট রেজিস্ট্যান্স বলে কোনো কথা নাই। কারণ হচ্ছে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স যে গতানুগতিক যে সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে কাজ করে সবাই, আমরা এটা নিয়ে কাজ করব না। আমরা কি করব? জোন নির্ণয় করব। জোন, এই যে জোন নির্ণয়, এই যে এখানে দেখেন, এই যে জোন গুলো মার্ক করা আছে, হ্যাঁ, এই যে জোন মার্ক করা, এই যে জোন মার্ক করা, জোনে গেছে মার্কেট ফল করছে, জোনে আসছে মার্কেট ফল করছে। আমাদের কাছে সাপোর্ট রেজিস্ট্যান্স হবে এগুলোই, হ্যাঁ, এই জোন মার্ক, জোন গুলোই আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে? তো এই জোন মার্কিং আমরা আমাদের ক্লাসের শেষের দিকে থাকবে, ঠিক আছে?
জি।
তো এই সব জায়গায় ওই ফরমেশন হইলে পরে আমরা এই ট্রেড গুলো করব, হ্যাঁ। তো নর্মালি মানুষ কোথায় ধরবে? এইখানে, তাই না? এই লেভেলে। কিন্তু আমরা কোন লেভেলে ধরছি? এখানে ধরছি, তাই না? তো এখানে জোন বার করার যেসব শর্ত আছে, এই শর্তগুলো দেখে আমরা জোন মার্কিং করব। তো এই জোন মার্কিং এ আমাদের সাপোর্ট রেজিস্ট্যান্স, ঠিক আছে? তাহলে সাপোর্ট এরিয়ায় যদি হ্যামার তৈরি হয়, তাহলে এই হ্যামার হইলে পরে আমরা এখান থেকে কি করতে পারি? বাই করতে পারি, নাকি? শামীম ভাই শুনতে পাচ্ছেন কিনা আমার কথা?
আচ্ছা,
শামীম ভাই তো মনে হয় নাই লাইনে।
শামীম ভাই, শামীম ভাই লাইন অন্য অন্য লাইন নিয়ে আছে আর কি। আচ্ছা ঠিক আছে।
আসতে শামীম ভাই এখন।
হ্যাঁ শামীম ভাই, কোনো প্রশ্ন আছে কিনা? এই যে আপনার ল্যাপটপের মাইক্রোফোনটা বন্ধ করেন, ল্যাপটপের মাইক্রোফোনটা বন্ধ করেন, এটা ভালো হবে।
ভাই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ল্যাপটপটা আমি লগ আউট করি, এটাই ভালো।
না না না, ল্যাপটপে থাকা লাগবে।
হুম। হ্যাঁ ভাই, ঠিক আছে।
ঠিক আছে, একটা একটা মাইক্রোফোন বন্ধ করেন। ওকে, হয়েছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।
তো এই এই জায়গাটায় আপনার কোনো প্রশ্ন আছে কিনা?
না ভাই, এদিকে কোশ্চেন নাই, বুঝছি আর কি বিষয়টা।
এগুলো ক্লিয়ার, আপনি এগুলো বোঝেন তাই তো?
হ্যাঁ, এটা বুঝছি আর কি।
তাহলে আপ ট্রেন্ডের বিষয়টাও সেম। আপ ট্রেন্ডে যাবে মার্কেট, আপ ট্রেন্ডে যাওয়ার পরে একটা বুলিশ ক্যান্ডেলের পরে একটা হ্যামার ক্রিয়েট হবে, একটা হ্যামার ক্রিয়েট হবে। এখানে হ্যামার ক্রিয়েট হওয়ার পরে হ্যামারের পরে একটা রেড ক্যান্ডেল হলে পারা এখান থেকে আমরা ট্রেড করব। এইখানে লক্ষণীয় বিষয় যে আমি সাপোর্টের কথা বলছি, সাপোর্টে এগ্রেসিভ ট্রেড নেওয়া যাবে হ্যামার হলে। সাপোর্টে হ্যামার হইলে এখানে ট্রেড নেওয়া যাবে, কিন্তু হ্যামার হওয়ার পরে একটা বুলিশ ক্যান্ডেল হলে সেটা কনফার্মেশনের কথা বলছে। আর রেজিস্ট্যান্সে হ্যামার হওয়ার পরে আমি একটা কনফার্মেশন নেওয়ার কথা বলতেছি, মানে রেজিস্ট্যান্সে হ্যামার হলেই আপনি ট্রেড নেবেন না। ক্লিয়ার? এই কথাটা বুঝছেন?
হ্যাঁ ভাই, ক্লিয়ার।
এই কথাটা বুঝছেন তো, যে রেজিস্ট্যান্সে হ্যামার হলেই আমরা ট্রেড নেব না, হ্যামারের পরে আমাদের একটা কি ক্যান্ডেল লাগবে?
অ্যাডিশনাল দরকার হবে কনফার্মেশন।
ক্যান্ডেল লাগবে।
বেয়ারিশ ক্যান্ডেল লাগবে।
জি,
বেয়ারিশ ক্যান্ডেল লাগবে একটা।
বেয়ারিশ ক্যান্ডেল লাগবে, জি কারেক্ট। তো এইটা হচ্ছে হ্যামারের প্যাটার্ন। এরপরে হচ্ছে ইনভার্টেড হ্যামার। এটা কি? এটা তো হ্যামার কিন্তু।
ভাই, আমার একটা কোশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর।
ভাই, ওই যে বিয়ারিশ ক্যান্ডেলার লেন্থটা কেমন হওয়া লাগবে? হ্যামারটাকে কি বডিতে ক্লোজ করবে এমন কিছু?
হ্যাঁ, হ্যামার তো বিয়ারিশ ক্যান্ডেল হলে হ্যামার থেকে বডি দিয়ে এমনিতেই ব্রেক হবে বিয়ারিশ ক্যান্ডেল, কারণ হ্যামারের বডি ছোট, তাই না?
ও, হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে হলো তাহলে হ্যামারের দুইটা প্যাটার্ন পাইলাম, একটা বিয়ারিশ একটা বুলিশ, তাই না?
বুলিশ।
বুঝেছি।
এরপরে এখন যেটা মার্ক দেখছেন, দেখছেন, এটা কি হ্যামার না?
হুম।
এটাও তো হ্যামার।
হ্যাঁ।
হ্যাঁ,
এটাও হ্যামার, বাট এটা ইনভার্টেড হ্যামার, উল্টানো হ্যামার।
ইনভার্টেড হ্যামার।
তাহলে ইনভার্টেড হ্যামার যদি সাপোর্টে হয়, ইনভার্টেড হ্যামার যদি সাপোর্টে হয় তাহলে অবশ্যই একটা কনফার্মেশন ক্যান্ডেল নেওয়া লাগবে, অবশ্যই একটা কনফার্মেশন ক্যান্ডেল লাগবে। এই কনফার্মেশন ক্যান্ডেলের পরে আমরা এখান থেকে ট্রেড করব। বাট ইনভার্টেড হ্যামার যদি রেজিস্ট্যান্সে হয় তাহলে আমরা এখান থেকে একটা এগ্রেসিভ ট্রেড ইনভার্টেড হ্যামার হলেই নিতে পারবো এবং কনফার্মেশন নিয়ে এখান থেকেও ট্রেড করতে পারি। ক্লিয়ার? তাহলে দুইটা বিষয় দাঁড়াইলো, ইনভার্টেড হলে রেজিস্ট্যান্স থেকে এগ্রেসিভ ট্রেড নেওয়া যাবে, আর হ্যামার হলে সাপোর্ট থেকে এগ্রেসিভ ট্রেড নেওয়া যাবে।
জি ভাই, ক্লিয়ার।
ঠিক আছে? এটা নিয়ে কারো কোনো প্রশ্ন নাই।
না ভাই, এটা নিয়ে প্রশ্ন নাই।
তারপরে হলো এই দুইটা বুঝছেন তো, তাই না?
জি ভাই।
এরপরে স্পিনিং টপ হলো সেম টপিক, আর ডোজি হলো সেম টপিক। বিয়ারিশ ক্যান্ডেলে সাপোর্টে স্পিনিং টপ হলে স্পিনিং টপের পরে যদি একটা বুলিশ ক্যান্ডেল হয় তাহলে আমরা কনফার্মেশন নিয়ে এখান থেকে বাই, বুলিশ ক্যান্ডেলের পরে থেকে বাই করব। সাপোর্টে যদি বুলিশ ক্যান্ডেল একটা স্পিনিং টপ হয়, এরপরে একটা বিয়ারিশ ক্যান্ডেল হলে এখান থেকে আমরা সেল করব। ঠিক আছে? ডোজের ক্ষেত্রেও সেম, স্পিনিং টপের ক্ষেত্রেও সেম, মানে হ্যামারের ক্ষেত্রে যা ডোজি এবং স্পিনিং টপের ক্ষেত্রেও তাই। ঠিক আছে না? সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন বুঝতে পারলেন তো? ক্লিয়ার?
জি ভাই, বুঝতে পারছি।
এটাই আমাদের সিঙ্গেল ক্যান্ডেল প্যাটার্ন। এই প্যাটার্নে এই যে যে প্যাটার্ন, এখানে কিন্তু প্যাটার্ন হয়েছে হ্যামারের চারটে হয়েছে।
ভাই আমি কিন্তু বুঝিনি, আমার নেট চলে গেছে তো।
আপনি বোঝেন নাই হ্যামারটা?
আমার নেট চলে গেছিল, এখন আবার হ্যামারটা বুঝছিলাম, হ্যামারের পরে একটা স্পিনিং বলছিলেন মনে হয়, ওইটা খেয়াল করছিলাম, আমি পাইনি।
হ্যামারের পরে আমি বলি রেজা ভাই শোনেন, হ্যামারের পরে যদি একটা বুলিশ ক্যান্ডেল হয় তাহলে মার্কেট বাই যাবে, তাই তো?
হ্যাঁ, এটা বুঝছি।
এটা বুঝছেন? তাহলে হ্যামারের পরে মানে মার্কেট যদি ডাউনে থাকে, ডাউনের থেকে যদি ই হয়, একটা স্পিনিং টপ হয়, স্পিনিং টপ, হ্যামার শেষ, এখন স্পিনিং টপ।
স্পিনিং টপটা বুঝি নাই। হ্যাঁ হ্যাঁ।
স্পিনিং টপ, স্পিনিং টপই বোঝেন নাই? স্পিনিং টপ কোনটা?
সেকেন্ড ক্যান্ডেলটা স্পিনিং টপ, রানিং যেটা এখন করছেন এটা spinning top.
Spinning top, correct. এই স্পিনিং টপের পরে হ্যামারের পরে যেমন একটা বুলিশ ক্যান্ডেল হলে আমরা এখান থেকে বাই করতে পারবো, সেম ভাবে টপের পরে একটা বুলিশ ক্যান্ডেল হলে বাই করতে পারবো।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
জি।
মানে হ্যামারের যা রুলস স্পিনিং টপেরও সেই রুলস। হ্যামারকে সরায় স্পিনিং টপ বসাবেন, তাহলে একই রুলস।
ঠিক আছে।
বুঝতে পারছেন কি?
জি ভাইয়া বুঝছি।
বুঝতে পারছেন। তাহলে হ্যামার স্পিনিং টপের ডাউন ট্রেন্ডে স্পিনিং টপের পরে একটা বুলিশ ক্যান্ডেল হইলে আমরা বাই করব। আপ ট্রেন্ডে বুলিশ ক্যান্ডেলের পরে একটা স্পিনিং টপ হইছে, স্পিনিং টপের পরে একটা বেয়ারিশ ক্যান্ডেল হইলে আমরা কি করব?
সেল করবো। সেল করবো।
সেল করব। সেম ভাবে যদি ডোজি হয়, ডোজির পরে ডাউন ট্রেন্ডে ডোজির পরে যদি একটা বুলিশ ক্যান্ডেল হয়, বুলিশ ক্যান্ডেলের পরে আমরা বাই করব। এবং সেম ভাবে আপ ট্রেন্ডে বুলিশ ক্যান্ডেলের পরে ডোজি যদি হয়, ডোজির পরে যদি একটা বেয়ারিশ ক্যান্ডেল হয় তাহলে আমরা সেল করব। তাহলে এই যে ঘটনাগুলো বললাম এগুলো অ্যাকচুয়ালি মার্কেটে ঘটে কিনা এটা একটু দেখা দরকার না?
সেল করবো। হ্যাঁ, প্র্যাকটিক্যাল।
প্র্যাকটিক্যাল দেখা দরকার। চলেন আমরা মার্কেটে একটু দেখি। তাহলে মার্কেটে আমরা কি দেখলাম? মার্কেটে আমরা দেখি এইখানে কি, এটা আমাদের একটা রেজিস্ট্যান্স এরিয়া, তাই না?
জি।
রেজিস্ট্যান্স এরিয়া কিনা?
সাপোর্ট রেজিস্ট্যান্সটা আসলে এখনো বুঝতেছি না, তো এই জন্য এই প্রশ্নটা বারবার হচ্ছে।
সেল জোন, সেল জোন বুঝতেছেন কিনা? এটা একটা সেল জোন।
লিখছেন আপনি, এই জন্য বুঝতেছি যে সেল জোন।
কি বোঝেন? এটা একটা সেল জোন আমি লিখছি এই জন্যই বোঝেন। সেল জোন গুলো হলো রেজিস্ট্যান্স আর বাই জোন গুলো হলো সাপোর্ট, ঠিক আছে?
সেল। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এইটা বোঝেন যে এখানে একটা সেল জোন আঁকা হয়েছে, এটা রেজিস্ট্যান্স। তাহলে এখান থেকে মার্কেট কি হবে? রেজিস্ট্যান্স থেকে মার্কেট সেল হয় আর সাপোর্ট থেকে বাই হয়, ঠিক আছে? তাহলে এই যে লাল ক্যান্ডেলটা হলো বুলিশ ক্যান্ডেল আর কালো ক্যান্ডেলটা হলো বেয়ারিশ ক্যান্ডেল।
জি।
তাহলে মার্কেট এখানে আপ ট্রেন্ড যাচ্ছে, আপ ট্রেন্ড যাচ্ছে না?
হ্যাঁ।
আপ ট্রেন্ড যাচ্ছে। এই যে একটা ডোজি ক্যান্ডেল হয়েছে, দেখা যাচ্ছে কিনা? এই যে একটা ডোজি ক্যান্ডেল,
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এরপরে একটা এটা কি ক্যান্ডেল হয়েছে? স্পিনিং টপ ক্যান্ডেল হয় নাই ডোজির পরে?
হ্যাঁ, স্পিনিং টপ।
ডোজি হয়েছে, স্পিনিং টপ হয়েছে, তারপরে একটা নর্মাল ক্যান্ডেল হয়েছে, এরপরে একটা বড় বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে। তাহলে এই যে যে বিয়ারিশ ক্যান্ডেল হয়েছে এই দুইটাকে ঢেকে দিছে, তাহলে এখানে সিগন্যাল হয়েছে। এরপরেও আমরা এখানে যেহেতু ডোজি এবং স্পিনিং টপের পরে আরেকটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, যার কারণে আমরা এখানে ট্রেডে ঢুকবো না, না ঢুকে ওয়েট করছি। এইখানে দেখেন একটা কি হয়েছে, ডোজি হয়েছে, হয়েছে না? দেখতে পাচ্ছেন কিন্তু এই যে এটা ডোজি,
হ্যাঁ। হ্যাঁ।
ডোজির পরে একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে, তাই না?
হুম।
এবার মার্কেট সেল হয়েছে কিনা? সেল হয়েছে না?
আপ ট্রেন্ড মার্কেটে ডোজির পরে একটা যদি রেড ক্যান্ডেল হয় তাহলে এটা সেল।
হ্যাঁ, বেয়ারিশ ক্যান্ডেল সেল, হ্যাঁ
বেয়ারিশ, সরি, হ্যাঁ বেয়ারিশ ক্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো রেড ক্যান্ডেলই বেয়ারিশ ক্যান্ডেল, তাহলে এটা সেল, তাহলে এখান থেকে সেল হয়েছে নাকি?
হুম।
ওকে, তাহলে ডোজি স্পিনিং টপ, এই যে আমরা এইখানে দেখি, এই যে এখানে এই রেজিস্ট্যান্স এরিয়া যদি আমি বড় করি তাহলে এটাও রেজিস্ট্যান্সে পড়ছে। এই যে একটা ডোজি ক্যান্ডেল আছে, স্পিনিং টপ ক্যান্ডেল আছে, এটা এটা স্পিনিং টপ, এরপরে একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে, মার্কেট এখান থেকে সেল হয়েছে, এই পর্যন্ত হয়েছে। তাহলে এইটা একটা সাপোর্ট এরিয়া, সাপোর্ট এরিয়ার পরে এখানে একটা স্পিনিং টপ হয়েছে, এরপরে একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত বাই হয়েছে। এই যে এই এরিয়ায় দেখেন এখানে একটা ডোজি ক্যান্ডেল হয়েছে, এরপরে একটা বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে, এরপরে এখান থেকে সেল হয়েছে।
একটু স্লো যাচ্ছে ভাইয়া, একটু আস্তে আস্তে বললে, কম্পিউটার একটু স্লো যাচ্ছে এখানে।
ও আচ্ছা আচ্ছা, কথা আগে যায় আর স্ক্রিন পরে যায়, তাই তো?
হ্যাঁ, পরে। জি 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 জি, একটু স্লো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এখানে কি বলছি যে এখানে একটা স্পিনিং টপ দেখা যাচ্ছে না?
কোন জায়গায় ভাইয়া এটা?
এই যে এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, স্পিনিং টপ, এরপরে ডোজি।
স্পিনিং টপের পরে বুলিশ ক্যান্ডেল, এখানে স্পিনিং টপ, এইটা এগুলো এই ব্ল্যাক ক্যান্ডেলটা স্পিনিং, ব্ল্যাক ক্যান্ডেলটা হলো বিয়ারিশ, এরপরে হলো এখানে একটা বুলিশ ক্যান্ডেল হয়েছে।
বুলিশ বুলিশ।
তাহলে মার্কেট এখান থেকে কি হয়েছে?
আপ।
আপ হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এখানে কি ভাইয়া একটু প্রশ্ন করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, শিওর শিওর, প্রশ্ন কেন করবেন না?
এখানে কি টাইম ফ্রেমের কোনো আলোচনা আছে, না আমি যে কোনো টাইম ফ্রেমে বা M15 13 এই সেক্ষেত্রে কোনোই আছে?
যে কোনো টাইম ফ্রেমে আপনার যে কোনো টাইম ফ্রেমে, যে কোনো টাইম ফ্রেমে আপনি এটা দেখতে পারবেন।
কোনটা দিয়ে ধরলে আমরা ধরেন M15 13 বা H1 কোনটা ধরলে বেটার হয়?
আপনারা নতুনের জন্য তো 1 our best.
That's it, এই জিনিসটাই।
তাহলে স্পিনিং টপ, ডোজি, হ্যামার দেখা হয়নি এখনো, তাই না? এই যে এটা কি, এটা একটা রেজিস্ট্যান্স এরিয়া না? এখানে এই যে রেজিস্ট্যান্স এরিয়া একটা জোন মার্কিং করা আছে, তাই না?
বিপিআর, হ্যাঁ।
হ্যাঁ, বিপিআর, বিপিআর কি পরে বুঝাবো, কিন্তু মার্কিং করা আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মার্কিং করা আছে।
তাহলে মার্কেট কি গেছে, এখান থেকে আপ ট্রেন্ড গেছে, তাই না?
হ্যাঁ।
এইখানে দেখেন, এখানে যে হ্যামার হইছে, স্পিনিং টপ হইছে, ডোজি হইছে, বাট এইখানে আমরা ট্রেড করি নাই, কারণ কি এটা আমাদের কোনো এরিয়ার মধ্যে পড়ে নাই, জোনের মধ্যে পড়ে নাই। তাহলে মার্কেট কি হয়েছে, আবার এখান থেকে পাম্প করছে, এই যে জোনের মধ্যে গেছে। জোনের মধ্যে যাওয়ার পর এইখানে দেখেন, এই যে যে রেড কালার বুলিশ ক্যান্ডেলটা, এই যে হ্যামার হইছে কিনা?
হ্যামার হয়েছে।
হ্যামার হইছে। এখানে দেখেন স্পিনিং টপ হইছে, ডোজি হইছে, হ্যামার হইছে, এরপর পরে একটা বেয়ারিশ ক্যান্ডেল হইছে। মার্কেট এখান থেকে সেলে গেছে না?
বেয়ারিশ ক্যান্ডেল হয়েছে। হ্যাঁ, এরপরে সেলে গেছে, হ্যাঁ ভাইয়া গেছে। রাইট।
গেছে। তাইলে আমরা যে ক্যান্ডেল গুলো, সিঙ্গেল ক্যান্ডেল গুলো শিখলাম, কি কি সিঙ্গেল, কয়টা সিঙ্গেল ক্যান্ডেল শিখছি শামীম ভাই? কয়টা সিঙ্গেল ক্যান্ডেল শিখছি?
আটটা ভাই।
সিঙ্গেল ক্যান্ডেল হচ্ছে hammer, spinning,
Hammer, doji, spinning top.
হ্যাঁ, hammer, Doji, spinning top, এই তিনটে হচ্ছে single candle. Hammer, doji, spinning top, এই তিনটে সিঙ্গেল ক্যান্ডেল।
হ্যাঁ।
এই তিনটে সিঙ্গেল ক্যান্ডেল আপনারা এখন দেখবেন মার্কেটে কোথায় কোথায় রিয়াক্ট করে, ঠিক আছে? এই জিনিসগুলো দেখবেন।
জি।
আগামী ক্লাসে আমরা ডাবল ক্যান্ডেল প্যাটার্ন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। আমাদের পরবর্তীতে ট্রেডিং সেটআপে এই ক্যান্ডেল প্যাটার্ন খুব বেশি ইফেক্ট ফেলাবে না, বাট আপনারা না জানা থাকলে পরে, এটা জানা থাকলে কনফিডেন্স বাড়াবে। জোনে যাওয়ার পরে কনফিডেন্স পাবেন কোথা থেকে কিভাবে ট্রেড করবেন, ঠিক আছে? মূলত আমাদের এখানে চেঞ্জ করবে হলো জোনটা, হ্যাঁ, সাপোর্ট রেজিস্ট্যান্স মার্কিং দেয়, এইটাই আমাদের গেম চেঞ্জ করে, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এইটা যত নিখুঁত আপনি মার্কিং করতে পারবেন, আপনার গেম চেঞ্জিং দেয় তত মানে সাফল্য পাবে, ঠিক আছে?
জি ভাই। ভাই, আমি ওই
জি।
জি।
হ্যাঁ,
আমাদের সোমবারের ক্লাসটা কি রবিবারে নেওয়া যায়?
সোমবারের ক্লাস রবিবারে করতে যাচ্ছেন, করা যাবে।
মানে আমার আবার ওই আস্তে আস্তে 10টা 10:30 বেজে যায় আর কি। এজন্য হচ্ছে রবিবারে যদি নেন তাহলে আমার জন্য একটু সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা, আপনি রবিবারে ফ্রি থাকেন, বৃহস্পতিবার যেমন ফ্রি রবিবারে ফ্রি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রবিবার বৃহস্পতিবার ফ্রি থাকি আর কি।
9:30 ক্লাস নিলে তো সমস্যা নাই, রবিবার আর বৃহস্পতিবার।
না না, 9:30 নিলে সমস্যা নেই।
তাহলে রবিবারে 9:30 ক্লাস হবে ইনশাল্লাহ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, এই ক্লাস রেকর্ডিংটা আগামীকালকে দিয়ে দেওয়া হবে, আগামীকালকে পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এখানে তো ভাইয়া জাস্ট আমরা আজকে, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
আমরা তো জাস্ট আজকে মানে ইয়াটা দেখলাম, এই জাস্ট ক্যান্ডেল গুলা শিখলাম।
হ্যাঁ।
এখানে তো বা আমরা জোনটাও এখনো, আমরা তো এখানে এখনো যাই নাই না জোনে।